হাই রে ভাই, বাসুলিয়া এগুলো কি রে, মাথায় নষ্ট।
হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম বাসুলিয়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওই যে বাসুলিয়া ইজল গাছ। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে ঘোরার জন্য। আসলে আজকে বাসুলিয়ার পরিবেশটা অনেক সুন্দর, অনেক জুস। তাই আজকে আমরা চলে আসলাম বাসুলিয়া। আজকে আমরা একটি নৌকা ভাড়া করে আজকে আমরা বাসুলিয়া ইজল গাছে চলে আসলাম। আপনারা যারা যারা এখানে আসতে চান তারা সকলেই আসবেন। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন আজকে পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটাও ভালো। এখানে বাসুলিয়া অনেক পানি হয়েছে, যার ফলে আমরা এখানে অনেক দিন পরে ঘুরতে আসলাম। আপনারা চাইলেও এখানে ঘুরতে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজনের ভিড়। এখানে অনেকে নানান জায়গা থেকে ঘুরতে এসেছে, নৌকা নিয়ে, লঞ্চ নিয়ে, অনেকে পিকনিক এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, যার ফলে লোকজন বেশি, কিন্তু আজকে ততটা বেশি না, কারণ এখন সরকারি স্কুল কলেজ খুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অনেকভাবে আনন্দ করতেছে, অনেক বক্স নিয়ে এসেছে, অনেকেই দেখতে পাচ্ছেন নদীতে ঝাঁপ পারতেছে। আপনারা দেখেন এই এটা হলো বাসুলিয়া চাপড়া বিল। এই চাপড়া বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন একটি গাছ। এই গাছটির নাম হলো হিজল গাছ। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষ আর মানুষ। এই গাছটা যতই পানি উঠুক না কেন এই গাছটা কখনো ডুবে না, এই গাছটা সবসময় ভেসে থাকে। আপনারা যদি চান এখানে আমরা ঘুরতে আসবো, তাহলে ঘুরতে আসতে পারেন। আসলে এখানে একটা মনোরম পরিবেশ, বিকেলবেলা এখানে নৌকা নিয়ে ঘোরার মজাটা আলাদা। আপনারা যারা যারা আসবেন এখানে আসতে পারেন। আসলে যারা যারা আসতে চান তারা এখানে আসবেন।
এখন আমরা সেই গাছটার গোড়ায় চলে আসলাম। এখানে দেখতে পারছেন নৌকার মধ্যে অনেক খাবার রয়েছে। এখানে দোকান দেওয়ার কোনো সিস্টেম নাই বলে অনেকেই নৌকায় করে অনেক জিনিস নিয়ে আসে। আর ইতিমধ্যে দেখতে পারছেন আমরা চলে আসলাম ইজল গাছের নিচে। এখানে দেখতে পাচ্ছি ইজল গাছে অনেক ভাই বাদাররা গাছে উঠে লাফ পারতেছে, অনেকে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানকার পরিবেশটা আসলেই অনেক সুন্দর। আসলে এখানে অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে লোকজন ঘোরার জন্য আসে, অনেক আনন্দ করার জন্য আসে। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা থাকবো না। এখন আমাদের এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সকল দেখতে পারে। এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। সকলকে ফুল ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।